আসসালামু আলাইকুম। আমার একটি কবিতা অশান্ত প্রেম, পাঠ করছি আমি রবিউল মাশরাফী। পাহাড়টা প্রেমিক হয়ে আকাশের তাজা নীল ছুঁতে চেয়েছিল। অবুঝ শিশুর মতো উড়াল মেঘের কাছে বৃষ্টি চেয়েছিল। আকাশ এবং মেঘ উভয়েই পাহাড়টাকে ভালোবেসেছিল। পাহাড় নিমগ্ন ছিল নক্ষত্রখচিত নীল আকাশের প্রেমে। স্নিগ্ধ রাতের আকাশ পাহাড়ের চোখে রোজ নীল ঢেলে দিত। পাহাড় হৃদয় খুলে প্রতিদিন লুফে নিত আকাশের নীল। মেঘ তার হিমজলে শান্ত করে দিয়েছিল পাহাড়ের বুক, কিন্তু পাহাড় কখনো চঞ্চল মেঘের প্রতি আসক্ত ছিল না। মেঘ পাহাড়ের সঙ্গে আকাশের সুপ্ত প্রেম জেনে গিয়েছিল। আকাশের আবাহনে মেঘের হৃদয়ে এক ঝড় উঠেছিল। মেঘের অশান্ত প্রেম, হাওয়ার প্রবল বেগ, বজ্রের হুঙ্কারে নীলিমায় দীপ্যমান স্বচ্ছ তারকাপুঞ্জের রূপালী ঝাড়বাতি অপমানে অভিমানে দুঃখ শোকে দপ করে নিভে গিয়েছিল। আকাশের সব নীল কালো মেঘের ছায়ায় মুছে গিয়েছিল। পাহাড় বিরহী মেঘ ঢেউ তুলে কেঁদেছিল আকাশ নীরবে। প্রেমিক পাহাড় শেষে মেঘের ক্রন্দন জলে ভেসে গিয়েছিল। শতকোটি বোবা প্রেম আকাশের শান্ত কোলে ঠাঁই নিয়েছিল। অশান্ত প্রেমের ঝড়ে প্রকম্পিত হয়েছিল নিয়তির বুক। ডুবন্ত পাহাড় শুধু আকাশ আকাশ বলে কেঁদে উঠেছিল। আকাশ এবং মেঘ আজও সেই পাহাড়টাকে ভুলতে পারেনি, আজও সেই পাহাড়টাকে ভুলতে পারেনি। পাহাড় বিরহী মেঘ ঢেউ তুলে কেঁদেছিল আকাশ নীরবে। প্রেমিক পাহাড় শেষে মেঘের ক্রন্দন জলে ভেসে গিয়েছিল। শতকোটি বোবা প্রেম আকাশের শান্ত কোলে ঠাঁই নিয়েছিল। অশান্ত প্রেমের ঝড়ে প্রকম্পিত হয়েছিল নিয়তির বুক।
ডুবন্ত পাহাড় শুধু আকাশ আকাশ বলে কেঁদে উঠেছিল। আকাশ এবং মেঘ আজও সেই পাহাড়টাকে ভুলতে পারিনি, ভুলতে পারিনি। ধন্যবাদ সবাইকে।